আসসালামু আলাইকুম। সরকারি চাকরিতে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা বহাল, এ সম্পর্কে বিস্তারিত কথা হবে এখন।
যেভাবে কোটা পদ্ধতি আগে ছিল এখনও সেইভাবে কোটা পদ্ধতি থাকবে। আসলে বাংলাদেশের ছাত্র সমাজের একটা আন্দোলন হয়েছিল কোটা পদ্ধতি বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগের জন্য। সেই প্রেক্ষাপটে কোটা পদ্ধতি বাতিল করা হবে কি না এ বিষয়ে একটি তদন্ত কমিটি করা হয়। তদন্ত কমিটির সুপারিশক্রমে একটি সিদ্ধান্ত নেওয়া হয় যে কোনো কোটা পদ্ধতি থাকবে না, মেধার ভিত্তিতে নিয়োগ করা হবে প্রথম শ্রেণীর অফিসারদেরকে এবং দ্বিতীয় শ্রেণীর অফিসারদেরকে। সেই আদেশকে চ্যালেঞ্জ করে মুক্তিযোদ্ধাদের সন্তানেরা এসে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটি রিট পিটিশন দাখিল করেন। সেই রিট পিটিশনের রুল ইস্যু হয়েছিল, এ পরবর্তীতে রুল হিয়ারিং হয়। আজকে সেই রুলের জাজমেন্ট দেওয়া হয়। হাইকোর্ট ডিভিশন বলেছেন যে কোটা পদ্ধতি থাকবে আগে যেভাবে ছিল, এবং আঠারো সালে যে প্রজ্ঞাপনটা জারি করা হয় যে কোটা পদ্ধতি বাতিল করার যে প্রজ্ঞাপন সেটা বাতিল করা হলো। অর্থাৎ আগে যেভাবে কোটা ছিল সেভাবে কোটা চলবে। ওটা থার্টি পার্সেন্ট কোটা ছিল মুক্তিযোদ্ধাদের জন্য। মূল কথা হলো কোনো পার্সেন্টেজের উপরে কিন্তু ওই গেজেটটা হয়নি, প্রজ্ঞাপনটা হয়নি। হয়েছিল যে সকল কোটা পদ্ধতি বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে, এবং সেই মেধার ভিত্তিতে নিয়োগের যে প্রজ্ঞাপন ছিল সেইটাই চ্যালেঞ্জ করে রিট হয়েছে। মুক্তিযোদ্ধাদের সন্তানেরা এসেছিল, সেই প্রজ্ঞাপনটা পুরাটাই বাতিল হলো। অর্থাৎ যেরকম না যেভাবে কোটা পদ্ধতি আগে ছিল এখনও সেইভাবে কোটা পদ্ধতি থাকবে, এটাই হলো মূল কথা। না, এখানে রিট পিটিশনের মধ্যে একটা রেফারেন্স ছিল, মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগে একটা রায় ছিল, সেই রায়টা ছিল মুক্তিযোদ্ধাদের কোটার বিষয়ে। সেইটা রিফ্লেকশানের একটা রুল ইস্যুইং অর্ডারের মধ্যে ছিল যে অ্যাপেলেট ডিভিশনের রায়কে যাতে যথাযথভাবে প্রতিপালন করা হয়, তার প্রেক্ষাপটে মুক্তিযোদ্ধাদের সন্তানেরা এসেছিলেন। কিন্তু মূলত পুরা কোটা পদ্ধতি নিয়েই রিট পিটিশন।
তার মানে হচ্ছে মুক্তিযুদ্ধ কোটা বাতিল চাইলে পুরা কোটা ব্যবস্থাটা আবার ফিরে আসবে।
জি, পুরা কোটা পদ্ধতি বা চলে আসলো। ওকে,
ভাই, আপনার নামটা আর ডেজিগনেশনটা একটু বলে দেন।
আমি Sheikh Saifuzzaman, deputy attorney general.
এর বিরুদ্ধে কি আর আপিলে যাওয়া যায়? আপনার আবেদন?
হ্যাঁ, আমি মাননীয় অ্যাটর্নি জেনারেলকে আজকের এই আদেশের বিষয়ে জানিয়েছি, ওনারা সিদ্ধান্ত নেবেন যে আপিল করবেন কি করবেন না।